আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের ব্লগটা হচ্ছে আমি বের হলাম একটু বাসা থেকে। তো আমি ওনাকে ফোন করছিলাম, উনি মানে ওনার মনটা অনেকদিন ধরে খারাপ। তো এই রোজায় ওনার বাবা মারা গেছে। তো মারা যাওয়ার পর ওনার আম্মাও এখন হসপিটালে। ওনার আম্মার অবস্থাও অনেক খারাপ ছিল। তো উনি হসপিটালে, তো ওনার মনটা অনেক বেশি খারাপ। তো এই জন্য আমি ওনাকে ফোন দিলাম যে আপনি কি করতেছেন, ফ্রি আছেন নাকি? তো সে বললো সে বাসায় আছে। তো আমি ভাবলাম যে ওনাকে নিয়ে যাই একটু বাইরে, একটু খাওয়া দাওয়া করি একসাথে। হয়তো বা জানি ও বাবা মারা গেছে, মা হসপিটালে, মা অসুস্থ, মনের অবস্থা অনেক খারাপ, এটা আসলে বলার কোনো অবকাশ রাখে না। তারপরে একটু নিয়ে বের হলাম, যদি একটু ওনার রিফ্রেশ লাগে, ভালো লাগে, তো আমার নিজের কাছেও ভালো লাগবে। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। আমি ওনাকে নিয়ে আসলাম যে দুপুরে আজকে একসাথে একটু বাইরে মানে খাওয়া দাওয়া করব। যেহেতু অনেক দিন ধরেই রোজাতে ওনার বাবা মারা গেছে, ওনার মনটা অনেক বেশি খারাপ, তো এই জন্য ওনাকে বের করলাম। তো মানহা স্কুলে, মানহা ওনার ছেলেও স্কুলে ছিল, মানহা আর ওনার ছেলে তো এক, ওরা তো ক্লাসমেট। তো ও স্কুলে ছিল, তো স্কুলে ও বমি করছে দেখে তো স্কুল থেকে ফোন করছে, তাই ওকে নিয়ে আসা হয়েছে। তা আমি বলতেছি এই ভিডিওটা দেখলে মানহা অনেক বেশি আপসেট হবে, কারণ মানহা বলবে ও কোথায়, তখন আমি বলবো যে তুমি তো তখন স্কুলে ছিলা। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আমাদের খাবার চলে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে চা নিচ্ছি, চা খাবো। তো যারা ভিডিওটি দেখছেন তো সবার কাছে বলবো যে ওনার বাবার জন্য, আমার নেবারের বাবার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর ওনার মনটা অনেক বেশি খারাপ। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন চা নিলাম। যত জায়গা চাই খাই না কেন, আমার আর ওনার কাছে নান্নার চা ছাড়া কোথাও চাও মানে চাটা ভালো লাগে না। নান্নার চা হতেছে বেস্ট। আমরা যখনই যেখানেই চা নেই না কেন, আমাদের আজকেও আমরা নান্নাতে গেছিলাম, যেহেতু জুম্মা, তো এই জন্য দেখা গেছে ওরা সবাই নামাজে ছিল। তো আমরা এখানে আসার পরে এখানেও শেফগুলো নামাজ থেকে আসছে, তো আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। তো নান্নার চা is the best. অনেক মিস করতেছিলাম। আর আশা করি সবার কাছে ভালো লাগছে আজকে ব্লগটি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।